এই যে আমরা যে কবরস্থানের এখানে আসলাম, মনের ভিতরে একটু ভালো লাগতেছে না?
জি।
মানুষ কবরস্থান দেখলে ভয় পায়।
জি।
কেউ আর কি জীবনে এখানে আসা লাগবে না?
লাগবে।
অবশ্যই আসা লাগবে। যত বড়ই ক্ষমতাশীল ব্যক্তি হন না কেন আপনি, যত টাকা পয়সার মালিকই আপনি হন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই একদিন এই পথের যাত্রী হতে হবে, হতে হবে না?
জি।
তাহলে আমরা কেন ভয় পাই? কবরকে কেন ভয় পাইতেছি আমরা? কারণ কবরওয়ালাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা চাই না, আমরা চাই না যে আমরা এখানে আসি, অথচ সে বোঝে না, সে চাক বা না চাক, তার একদিন এখানে আসতেই হবে। আমি আপনি আসতে না চাইলেও আমার পরিবার, আমার এলাকাবাসী, আমার আত্মীয় স্বজন জোর করে আমার এখানে নিয়ে আসবে। নিয়ে এসে কি শুধু রেখে দিব? এই জমিন খনন করবে, সাড়ে তিনটা হাত, সাড়ে তিন হাত জমিন খনন করবে। আমারে নিয়ে যাও ওই গর্তের ভিতরে রাইখে, উপরে বাঁশ দিয়ে, চাটাই দিয়ে, মাটি দিয়ে ঢেকে থুয়ে আসবে। আমাকেও যেতে হবে। তাহলে আমি কেন ভয় পাবো কবরস্থান? আমার এটাই আমার শেষ বাড়ি, শেষ ঠিকানা, এটাই আমার ঘর। জনম জনম আমার এখানে এখানে থাকতে হবে। তাহলে আজ আমি কেন কবরস্থানে ভয় পাবো? ভয় তো ওই ব্যক্তি পায় যার এখানে আসলে সমস্যা হবে, যে জানে আমি এখানে গেলে পারে আমার শাস্তি দিবে আল্লাহ, ওই ব্যক্তি তো ভয় পাবে। হিন্দু, কাফের, মুনাফিক এরা ভয় পাবে, কিন্তু আমি তো মুসলমান, আমার ভিতরে তো ঈমান আছে, আমি তো এক আল্লাহকে স্বীকার করছি, আল্লাহকে আল্লাহ বলে আমি স্বীকার করছি, অন্তরে তো এই বিশ্বাস আছে।
যে মরণের পরে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে, আপনাকে এই যে আল্লাহর নাম যে মুখে নিয়ে আছি, অন্তরে যে বিশ্বাস করছি, এই উসিলাই আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে, এই আশা তো আছে অন্তরে, অন্তরের ভিতরে। এই আশা যদি না থাকলে নি তাহলে কি টুপি মাথা দিলাম মানে?
না।
এই আশা আছে বিদায় তো পাঞ্জাবি পরি, সুন্নতি লেবাস পরিধান করি, তাহলে তো আমার তো কবরে ভয় পাওয়ার কথা না। আসলাম, আমি আমার বাড়ি দেখার জন্য আসলাম, আমি আমার ঘর দেখার জন্য আসলাম, আমি আমার ঘরের জায়গাটা দেখার জন্য আসলাম। কারণ আমি না চাইলেও তো আমার আত্মীয় স্বজন যারা আছে এই জমিনেই তো আমার ঘর বানায় দিবে তারা। আমি না চাইলেও, আমি এখানে এই জায়গাতে ঘর বানাতে না চাইলেও আমার আত্মীয় স্বজনরা তো আমাকে এই জায়গাতে ঘর বানিয়ে রেখে দিয়ে আসবে, তোমার ঘরে তুমি একাই থাকো। এখন আমি দুনিয়া থেকে যদি আমার এই ঘরের লাইটিং এর ব্যবস্থা না করি তাহলে অন্ধকারে কেমনে থাকবো? এখন জীবিত অবস্থায় যে ঘরে থাকতেছি, রাত্রিবেলা এই ঘরের ভিতরে যেন অন্ধকার না হয় এই জন্য কত লাইটের ব্যবস্থা করলাম, অথচ মরণের পরে আমাকে যে ঘরে থাকতে হবে, যে ঘরটা আমাকে তারা বানিয়ে দিবে, ওই ঘরের লাইট কজন কিনে রাখছে, ওই ঘরের লাইট জ্বলবে কি জ্বলবে না সেই ব্যবস্থা কজন করে রাখছে। সবাইকে মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তাআলা বলেন মৃত্যুর স্বাদ প্রত্যেকেরই আস্বাদন করতে হবে। তাই আমরাও তাদের পথের যাত্রী, এই কথা মনে স্মরণ করিয়া আমাদের আত্মীয় স্বজন যারা এই সমস্ত অন্ধকার কুঠুরিতে ঘুমায় আছে তাদের সাথে মাঝে মধ্যে এসে সাক্ষাৎ করা দরকার। এরা আমাদের থেকে চলে গেছে, তাই এর মানে তো এই নয় যে এদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই। এরা তো আমার মুসলমান ভাই ভাই, আত্মীয় স্বজন, তাই না?
জি।
অবশ্যই আমরা আসবো তাদের পাশে, তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদের ঘরটা যেন জান্নাতুল ফিরদাউস হিসেবে কবুল করে নেয়। আল্লাহ তাআলা যেন তাদের এই অন্ধকার কুটিরটাকে তার নূরে নূরান্বিত করে দেয়।
আমিন।
আল্লাহ তাআলা যেন এই সমস্ত মুসলমান মুসলিম ভাই বোনদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে। আমিন বলেন সবাই।
আমিন।